আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আছে না নাই? কেন আওয়াজ দি হন না? আচ্ছা, আঁরার ভিতর নামাজি আছে না নাই? নামাজিও আছে সুদুদি। তো নামাজি অদ্দে সুদুদি কি একত্র থাইত্তারে না? তো যিবে সুদুদি ইবে নামাজি ন, যিবে নামাজি ইবে সুদুদি ন। জোরে হন না। যিবে নামাজি ইবে অন্য জাগা দখল গরিত্তারে না, যিবে নামাজি ইবে মদ হাইত্তারে না, যিবে নামাজি ইবে ঘুষ হাইত্তারে না। তারা দেহিদ্দি নামাজিও আছে, ঘুষখোরও, তইলে আল্লাহর হতা মিছে। না, আল্লাহর হতা মিছে অইতো ন, আঁর ভাইয়ে হদ্দে না আল্লাহর। তো আল্লাহর হতা যেত্তে মিছে ন, তইলে কি মিছে? ইতার নামাজসান মিছে। ইয়ান হন না কেন হন না, ইতার নামাজসান, আঁরার নামাজসান, আরো জোরে হন না, আঁরার নামাজসান। তো অনে এই নামাজ লই ন হইজ্য গইত্তে লাইগ্গুন দে, আঁই নামাজ দি জান্নাতে যাইয়ুম বু, চাইতি অনে এক্কানা, জান্নাতে যাইবো দে হন চেহারান চাই। হনো আল্লাহর বান্দা কি গ্যারান্টি দিত ফারিবো না আঁই জান্নাত যাইয়ুম? অথচ ইতে হইজ্য গরেদ্দে মাইনষর লই। এবেলা ইউন। আঁরাও নমাজি, যারাত্তুন নামাজও আছে বাটফারিও, কিন্তু আল্লাহ হদ্দে নামাজি অদ্দে বাটফারি এক হতা ন, যে নামাজিতে বাটফার অইতে ন হতো ঠিক না? এবার চলন, কিছু নামাজি তোয়াই বাইর গরি, যারা আসলে সত্যিকার চরিত্রগত নামাজি, যেন সিদ্দিকে আকবর। নামাজিও আছিল, কেউ জাগা হাইয়ে বুলি হন চাই। ওমর ফারুকের মতো নামাজি, নামাজিও আছিল, বাটফারি গইজ্জে বুলি হন চাই। ইতারা অইলদে নামাজি। আব্দুল কাদের জিলানী অইলদে নামাজি। আবু হানিফা অইলদে নামাজি। তারা কেন অইলাম? আঁরার নামাজ অইলদে বাইরে, ইতারার নামাজ অইলদে কলবর ভিতরে। আর কেন জোরে হইবেন না সুবহানাল্লাহ? ইতারার নামাজসানরে হন্ডে লগি? এক্কানা মাতন না, হন্ডে লগি? এই কলবত লই যনর হারনে বেগ্গিন সেটিং অইয়ে। কিল্লাই ইয়ান এক্কানা অনরারে বুঝাই দি। আঁই আজি ওয়াইজ ন গরির, আঁই শুধু অনরার লই দেহা গইত্তাম আইস্যি দে ভাই। বিরক্ত অইতে লাইগ্গুন ন হনো? 9:30টা বাজে মোকাররম বাড়ির মোবাইল চুরি অই গিয়ে। হয়টায়? এক্কানা আওয়াজ দি হন না। তোয়াই তুই, তোয়া তুই হনো মিক্কে মোবাইল ন ফাইস। আচ্ছা, 9:30টায় যিয়ান হবর ইয়ান কি 9:30টায় অইয়ে নাকি আরো আগে অইয়ে? হত্তত্তুন অইয়ে এক্কানা চন না। ঘড়ির টাইম অইলদে 9টা। একজনর ফথমে চোখ ফইজ্জে। শুরু অদ্দে হটায়? জোরে ন হর। হাম অইয়ে দে হটায়? যিয়ান 9:30টায় গইট্টি, প্ল্যানিং কিন্তু 9টাত্তু শুরু অইয়ে। চন। 9টা বাজে চোখ ফইজ্জে। চোখ ফরনর উয়ানে উয়ারে চোখে মেসেজ ইয়ান, বার্তা ইয়ান মনত দি দে, মনর মধ্যে খেলা হার দে। ইয়া, মোকাররম বাড়িত তো টিঁয়া আছে, আর উগ্গো কিনিবো দেরি, আঁই বেহাই ফেলাই নে।
হতাইন হন্ডে চলের দে? মনত, মনত হন্ডে চলের? মনত মিদ্দি যেত্তে 100% সই অই গিয়ে, হদ্দে ইবা হাম ফরিবো। এবার মনে মেসেজ ইয়ানরে ব্রেইনত ফাটাইয়ে। এবার ব্রেইনে প্ল্যানিং গরের। হঁত্তে হাইয়ুম, হঁত্তে হাইয়ুম, হঁত্তে হাইয়ুম, হঁত্তে হাইয়ুম, কেনে হাইয়ুম, কেনে হাইয়ুম, কেনে হাইয়ুম। এবার ব্রেইনে সেটিং গইজ্জে দে, যেত্তে হুজুর ওয়াজ শেষ গরি উডি যাইবো গই, বেগ্গুনর লয় দেহা গরিবো, এন সমত আঁই হাম্মান গরি ফেলিম। তইলে সেটিং অই গিয়ে দে 9টা 10-এ। এবার ইতে অপেক্ষা গরের দে হঁত্তে মোকাররম বাড়ি যাইবো। যেত্তে 9:30টা বাইজ্জে,
কি হবে?
অ বাজি বা, আঁরে মারিবো, হন লারগা। আচ্ছা, এক্কানা খেয়াল গরর। যেত্তে 9টা 10, 9:30টা মোবাইল চুরি গিয়ে, এবার কাহিনী কি চন? যেত্তে 9:30 আঁই উঠি, তুই ইতে রাতি চন। খেয়াল গরিবেন। হঠাই। হঠাই। আত আগে লইজ্জি না ব্রেইন আগে লইজ্জি? জোরে হন না। ব্রেইন আগে লইজ্জি না মন আগে লইজ্জি? মন আগে লইজ্জি না চোখ আগে লইজ্জি? এতল্লাই আল্লাহ ফুরুষ অক্কলরে হইদে চোখ নিচে রাখ। আর কেনে জোরে হন না? যতদিন প্রেম ফিরিতি অর হন্ডেত্তুন, বেশিরভাগ গায়ে হলুদত্তুন। গায়ে হলুদত কি? প্রথমে যাদ্দে কি? আরো জোরে। চোগত্তুন যাদ্দে হন্ডে? মনত্তুন যাদ্দে হন্ডে? ব্রেইনত্তুন যাদ্দে প্ল্যানিং, তারফরে ঠেং চলে, তারফরে আত চলে। এবার গুনা গরেদ্দে আতে, গুনা গরেদ্দে ঠেঙে, যাদ্দে হত্তুন? ব্রেইনত্তুন, ব্রেইনত্তুন যাদ্দে হন্ডে? হদ্দে মনত। আল্লাহ হদ্দে তোর মন্নান আঁরে দি ফেলা, তুই গুনাত্তুন বাঁচি যাইত ফারিবি, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। এতল্লাই আল্লাহরে দি ফেলান ফরিবো দে মন ইয়ান। সুবহানাল্লাহ ন হর। 9:30টা গইজ্জে দে হাম কি সওয়াবর হাম না গুনার হাম? যদি আত্তানরে সেভ গরি ফেলাইতো গুনা অইতো না? যদি ব্রেইন সেভ গরি ফেলাইতো গুনা অইতো না? যদি মন্নান সেভ গরি ফেলাইতো গুনা অইতো না? এবারে মন ইয়ান যে আল্লাহর নামে গরি দিত ফারে, এই মনর মইধ্যে আর ইন আইস্তো ন। চুরি গর, ডাহাতি গর, গোঁসা, এন হা, তেন হা, অমুক গর, তমুক গর। হারন কলব ইয়ান দি ফেলাইয়ুম দে হারে? আরো জোরে হন না। সেদিন অনে আঁই আঁরা এই কলবর মালিকর হাছে কলবফান দি ফেলাইত ফাইজ্জুম, এদিন্নাত্তুন আঁরা সৎ মানুষ অই যাইয়ুম, ডঁর গরি হন। আর এক্কানা জোরে হন না সুবা। আঁই আঁরার দাহদি এক্কান মানুষর জীবন তো একবারে বাস্তব কাহিনী আঁই অনরারে হই, বেশি দূরও ন, বারিয়া দরবার শরীফ। উগ্গুয়া মানুষ আরা জীবন মাইনষর জাগা দহল গরি হাইতো। আছে না কিছু? অ ভাই, টিঁয়ার হনো অভাব নাই। লক্ষ কোটি টিঁয়া। শেষ পর্যন্ত আঁর যিয়ান সইন তো উন্নি দুন্নি, স্বচক্ষে দেহা এক্কান জিনিস, মাইনষর জাগা দহল গইজ্জে দে এনে হবর আছিল। ইতে ঘর বাঁধে, বারা ঘর বাঁধি দিবার লাই হবরর উদ্দি বুলডোজার মারিয়েরে এন্ডে বারা ঘর বাঁধি দি। এবার জমি দস্যু মানে হইল্যা জমি দস্যু বুইজ্জন না এবার?
2017 সালর মধ্যে স্ট্রোক গইজ্জে। কি গইজ্জে? এন ভাবে স্ট্রোক গইজ্জে দে মাইল্লে ফিরে চিটাঙর হনো ডাক্তারে চিকিৎসা গরি ঢাহা গেইয়ে, ঢাহা দেন ফাইত্তো নয়, সিঙ্গাপুর লই যক। প্রথম 2 বছর ভালা গরিয়েরে যা যা গরনর গইজ্জে, যাইতে টিঁয়া যাদ্দে যার, টিঁয়া যাদ্দে যার, টিঁয়া যাদ্দে যার, টিঁয়া যাদ্দে যার। শেষ পর্যন্ত ইতার বড় ফুতে কেন গইজ্জে হইত ফারো নি? অদে তুঁই আলাদা অই যও। তোঁয়ার ফিছনে চিকিৎসা গইত্তে গইত্তে আঁরার জীবনর টিঁয়া বেগ্গুন যাইবো গই। এতুন টিঁয়া আঁরা হরচ গরিত ফাইত্তাম ন, তাইলে আঁরা হাইয়ুম কি, ফোয়ারে বাফরে বাইর গরি দি। যেমন কর্ম, যেমন কর্ম। ও বাফ অক্কল, অনর ফোয়ারে হাবন, হালাল হাল হাবাইবেন। এ ফোয়া হনদিন অনরে লাথি মাইত্তো ন। আর অনে তো বুড়ো অই যাইবেন দুদিন বাদে। এন হদুন মা বাফ আছে চাইয়ো না, ফোয়ার হাছে ভিক্ষা গরন ফরে, অ ফুত, ওষুধর টিঁয়া দেছো না, অ ফুত, ওষুধর টিঁয়া দেছো না, অ ফুত, ডাক্তার দেহাইতে লই যাছো না, অ ফুত, ডাক্তার এক্কানা দেহাছো না। আঁই দে ও মা, তুই মা ন না? তুই বাপ ন না, তুই ভিক্ষুকর মতো কা চাইতে লাগতো? অর্থাৎ যতদিন টিঁয়া হামাইলাম, আঁরার বেগ্গিন আছিল। জিয়াত যাতে তো টিঁয়া হামন বন্ধ গি, আঁরারে আর কেউ ন ফুজের ন গনের। আঁই হদ্দে যদি ইসলামর শিক্ষা দিতে, এজু পর্যন্ত তোঁয়ার ফোয়া তোঁয়ার ঠেঙ্গান চিপতো দে, তোঁয়ার ঠেঙ্গান চিপতো দে, তোঁয়ার ঠেঙ্গান চিপতো দে। আল্লাহ রসুলর সাহাবা, মা ইসলাম ধর্ম গ্রহণ ন গরে, নবীর হাছে আইস্যে। আল্লাহ রসুল হদ্দে মার লই হারাপ ব্যবহার ন গইজ্জো। তুঁই যও, তোঁয়ার মা ইসলাম ধর্ম কবুল গরি ফেলিয়ে, সুবহানাল্লাহ। ইবার নাম ইসলাম। শিক্ষা দিবেন কি ন দিবেন, অনর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনে যদি বুড়া হালে শান্তিতে থাকতো চন, ইসলামর শিক্ষা ছাড়া, নবীর মহাব্বত ছাড়া দ্বিতীয় আর হনো উপায়, আর কেন জোরে হন না, দ্বিতীয় আর হনো উপায়, দ্বিতীয় আর হনো উপায়? শুধু আঁর নবীর উগ্গা হাদিস শরীফ হুনন, তইলে বুঝিত ফারিবেন ইসলাম ইন কেন জিনিস। আল্লাহ রসুল, অনর আঁর নবী সাহাবা লই বই থাইক্কে। হঠাৎ গরি উগ্গা সাহাবা আইয়েরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, গিয়া আঁর বাইচ্চা আঁজি গিয়ে দে, আঁই বাইচ্চারে ন ফাইর, এক্কানা দোয়া গরন না। আর এক্কানা জোরে ন হইবেন না সুবহান? এন্ডে ভুতর নবীর সামনে আরো হয়েকজন সাহাবা বই থাইক্কে না? ইতারা হদ্দে, হঠাৎ গরি এন্ডে ভুতর একজনে হদ্দে, চিন্তা ন গইজ্জো, তোঁয়ার ফোয়ারে দেক্কি অন্ডে ফোয়া অক্কলর লই খেলা হাদ্দে, টেনশন ন গইজ্জো। আচ্ছা, এই খবরগান ফঅনর ফরে হনো বাফ কি আর আস্তে আস্তে যাইত ফারিবো না নাকি দুঁরি যাইবো? দুঁরি যাইবার সময় অনর নবী, আঁর নবী, বাফ ইবারে ডাক দি হদ্দে, ওয়া এক্কা আইয়ো। এত দুঁরি হন্ডে যাইতা লাইগ্গো দে? ইয়া রাসূলুল্লাহ, আঁর ফোয়ার হবর ফাইতে কেনে দুঁরি যাইতাম, বুকুত লাগাইতাম, চুমা হাইতাম এরি। আঁর নবী হদ্দে খবরদার, ইন ন গইজ্জো। ফোয়ারে আদর গরি ন ডাইবে, যিয়ান নাম নাম ধরি ডাইবে। ফোয়া হাঁসদি আইলে আবার চাইয়ো, মুখত গালত চুমা ন হাইবে, বেড়াই ন ধরিবে, এনে স্বাভাবিকভাবে লইয়েরে ঘরত চলি আইবে। নবী যেদ্দুর হইয়্যে, সাহাবা এদ্দুর হাজ গইজ্জে, ডঁর গরি হন। অর্থাৎ আবেগরে কন্ট্রোল গইজ্জে, বিবেকরে সজাগ রাইক্কে, লই গিয়ে। তো মনে মনে চিন্তা গরে দে, কিরে, নবী আঁরে এইল্লা আদেশ কেল্লা দিয়ে, আঁর ফোয়ারে আঁই আদর গইজ্জুম, সমস্যা কি? নবী মানা কা গইল্লো? আবার নবীর হাছে আইয়েরে ফুছার গরে, ইয়া রাসূলুল্লাহ, অনে যেত্তে মানা গইজ্জেন, নিশ্চয় হনো হেকমত আছে, নিশ্চয় হনো কারণ আছে। ইয়ান নান জানতাম আইস্যি দে। এবার আঁর নবী হদ্দে, এন্ডে ফোয়া অক্কলল্লা যারাল্লা খেলা হর, এন্ডে কিছু ফোয়া তেন আছে, যারা জীবনত বাফর আদর ন ফায়, বাফ বুলি ডাহি ন ফারে। তুঁই যেত্তে তোঁয়ার ফোয়ারে অ ফুত হই ডাক দিবে, ওই বাফ হারা ফোয়া ইবার মন্নান ভাঙি যাইবো তো।
ইয়ানর নাম ইসলাম।